আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি এখানে পর্তুগালের রাজধানী লিসবনে আমি কয়েকদিন যাবত অবস্থান করতেছি। আজকে আমি আপনাদের এমন একটি সুন্দর জায়গা আমি আপনাদের দেখাতে যাচ্ছি। আমার মনে হয় আমি একদম কি বলবো অবাক, আমি এত সুন্দর জায়গা আসলেও আমি আমার লাইফে আমি দেখি নাই, যদিও লন্ডনে ছিলাম। অদ্ভুত অদ্ভুত রকমের সুন্দর পর্তুগালের লিসবন সিটিটা স্পেশালি। এখানে এত বড় বড় পাহাড়, এখানে আমাদের দেশে যেমন পাহাড় কেটে ফেলে, এইখানে কোনো পাহাড় কাটার কোনো অপশন নাই। এখানে এক একটা বিল্ডিং এক এক পাহাড়ের উপরে, ইভেন সেই পাহাড় বেয়ে বেয়ে এক একটা বাস ওঠে। আজকে আমি যদি একটা বাস দিয়ে আসলাম, সেই বাসের ওই সময় আমি আসলে ভিডিও করতে ভুলে গেছিলাম। তো ওই যে একটা দেখতেছেন যে ট্রাম বলে, এই যে উঠতেছে পাহাড় বেয়ে বেয়ে, আবার ওই যে একটা বাস নেমে গেল। তো এখানে আসলেও দেখেন এটা কিন্তু পাহাড়ের একটা ওপর, এটা কিন্তু পাহাড়ের একটা অংশ, এটা কিন্তু অনেক উঁচু ভবন এরকম কোনো কিছু না, বাট পাহাড়ের উপরে এখানে এই ভবন গোলা করছে। দেখেন এটা দোতলা, ওগুলা তিন চারতলা। দেখেন এইখান আর একটা মজার বিষয় হচ্ছে এখানে দেখেন ওই আর এখানে দেখেন নিচে আরো বিল্ডিং গুলো আছে, সেগুলা প্রায় চার পাঁচতলা করে, বাট সেগুলো হচ্ছে পাহাড়ের নিচে করা। এবং এখানে সমুদ্র আছে, প্রমোদতরী দেখা যাচ্ছে। তো সুন্দর জায়গাটা, আসলে না দেখলে বিশ্বাস করা যায় না, কল্পনাই করা যায় না এত সুন্দর কোন স্পট হতে পারে আমার লাইফে দেখা। আনবিলিভেবল সুন্দর, আনবিলিভেবল। এখানে বিশ্বের প্রায় সকল দেশের টুরিস্ট এখানে অবস্থান করতেছে এবং এই সৌন্দর্যগুলো উপভোগ করতেছে। আনবিলিভেবল। আসলে আমি ভুলেই গেছিলাম ভিডিও করার ব্যাপারে। আমি এখানে অবস্থান করতেছি তিন চার দিন যাবত ধরে, একটা ভিডিও আমি করে নাই। আমি এতটাই অভিভূত, মুগ্ধ, বিশেষ করে লিসবনের সৌন্দর্যে।
আসলে একটু আগে এই শহরের ভিতর দিয়ে আমি উঠছি এবং সেটা প্রায় তিরিশ চল্লিশ তলার মতন উঁচা হবে, কিন্তু এটা পাহাড়, কোনো বিল্ডিং না, কোনো কিছু না, একদম পাকা করা। এই পাহাড়গুলো একদম পাকা করা এবং জায়গায় জায়গায় সিঁড়ি আছে। তো আজকে ওঠার পরে তো এখানে আসলেও মূলত আসছিলাম জব সার্চ করার জন্য এখানে, তো চলে গেছিলাম। তো আমার এক ছোট ভাই আছে, তো ওই ছোট ভাই ওকে একজন জব জব যিনি দিবে, তো একজন একটা নিউজ দিছে যে এখানে একটা জব হয়তো বা আছে, আপনি একটা খোঁজ করেন। তো পরবর্তীতে আমরা আবার সেই বাস দিয়ে উঠে আসছি, কারণ আমাদের মেট্রো এবং বাসের টিকিট করা আছে একদম, সারাদিন যতই ঘুরি আর আমাদের চার্জ কাটবে না। তো বাসে আসছি আসার সময়, তো সেখানে আবার বাস দিয়ে উঠছি। তো সেই ভিডিওটা যদিও করা হয় নাই। আনবিলিভেবল, আনবিলিভেবল, কল্পনাই করা যায় না এত সুন্দর একটা জায়গা। তো ভিডিও করার কথা আমি ভুলেই গেছিলাম, তো হঠাৎ করে আবার মনে পড়লো এত সৌন্দর্য দেখে যে একটা ভিডিও করি ইউটিউবে সংরক্ষণ করার জন্য। দেখেন এটা কিন্তু নিচে অনেক, দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর। বাই।